তো এবার দেখো কতটা খাস্তা মুচমুচে হয়েছে। হ্যালো বন্ধুরা, Digital Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে পটল খাজা মিষ্টি। তো চলো আমি এই খাজা মিষ্টিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো এই খাজা মিষ্টিটা বানাতে দেখ, কাপের আমি দেড় কাপ ময়দাটা নিয়ে নেব। তো ময়দাটা গামলাটাতে দিয়ে দেব। ওর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ওর মধ্যে আমি তিন চামচ সাদা তেল দিয়ে দেব। দিয়ে ভালো করে আটাটা ময়াম দিয়ে নেব। তো ময়াম দিয়ে ভালো করে মেখে নেব। যত সুন্দর ময়াম হবে এই খাজা মিষ্টিটা খেতে কিন্তু খুব সুন্দর হবে। আর দেখো হাত দিয়ে ডলে ডলে একটু ভালো করে ময়ামটা দিয়ে নেব। আর একটু সময় নিয়ে ময়ামটা দেব। দেখো আটাটা ময়াম দেওয়া হয়ে গেছে, মুঠোর মধ্যে চলে আসছে, আবার দেখো ভেঙে যাচ্ছে। তো এবার জল দিয়ে ভালো করে মেখে নেব ময়দাটা। আর এই ডোটা কিন্তু আমি একটু শক্ত করে মেখে নেব, একেবারে নরম করে মেখে নেব না। আর জল আমি অল্প করে করে দেব, তা নাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। তো দেখো ডোটা বানানো কমপ্লিট হয়ে গেছে, একেবারে নাও শক্ত নাও নরম করে নিয়েছি। এবার দেখো আমি একটা বাটিতে পাঁচ চামচ সাদা তেল দিয়ে দেব। আর ওর মধ্যে আমি ময়দার আটা দিয়ে দেব। তো দেখো ঘন করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই ডোটা আমি পাঁচটা ভাগে ভাগ করে নেব। তো দেখো পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি একটা রুটি বেলে নেব। একটু আটা ছড়িয়ে দেব, দিয়ে একটা রুটি বেলে নেব। তো দেখো একটা বড় করে রুটি বেলে নিয়েছি, আর দেখো কতটা পুরো করে নিয়েছি। তো এইভাবে আমি বাদ বাকি রুটিগুলো সব বানিয়ে নেব। তো রুটিগুলো সব বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একের পর এক রুটিগুলো লেয়ার দিয়ে নেব। তো দেখো প্রথমে একটা রুটি দিয়ে দিয়েছি। আর যে আমি ময়দা আর তেল দিয়ে যেটা পেস্ট বানিয়েছিলাম ওটা এবার দিয়ে দেব উপর থেকে।
বেশ সব দিকে ভালো করে লাগিয়ে দেব। দিয়ে এবার আমি আবার উপর থেকে আবার একটা রুটি দিয়ে দেবো। একটু পেস্ট লাগিয়ে দেব ময়দার তেলের। তো আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না, তার জন্য আমি ময়দা দিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার থাকে তো কর্নফ্লাওয়ারটাও দিতে পারো। একটু রুটি দেব। দিয়ে ভালো করে আবার তেল আর ময়দাটা মাখিয়ে দেব সব দিকে।
বাদ বাকি রুটিগুলো আমি এইভাবে লেয়ার দিয়ে নেব। তো রুটিগুলো একের পর এক সাজানো হয়ে গেছে। এবার আমি একটু বেলুনি দিয়ে আলতো করে একটু বেলে দেব। দেখো এবার একটা ছুরি নিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে আমি লম্বা করে সরু সরু করে কেটে দেব।
দেখেছো, সরু করে করে কেটে নিয়েছি।
এবার উপর থেকে পেস্টটা মাখিয়ে দেব, দিয়ে এবার গোল গোল করে ভাঁজ করে নেব।
দিয়ে এভাবে গোল গোল করে নেব প্রত্যেকটা এরকম।
এবার একটা গোল লেচি নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে আলতো করে করে চেপে চেপে দেব। দিয়ে একটু যে ময়দা আর তেলের যে মিশ্রণটা ছিল ওটা দিয়ে দেবো উপর থেকে।
দিয়ে একটু লম্বাটে মতো করে দেব। তো দেখো দিয়ে দিয়েছি। তো প্রত্যেকটা আমি এইভাবে বানিয়ে নেব। তো দেখো মিষ্টিগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো ভাজা করে নেব। তো চলো, তো তেলটা গরম হয়ে গেছে, আমি কুসুম গরম তেলের মধ্যে এই মিষ্টিগুলো দিয়ে দেব। তো প্রথমে আমি একটা মিষ্টি দিয়ে দেবো ওর ভিতরে। আর একটু হাতে সময় নিয়ে ভাজাটা করে নিতে হবে মিষ্টিগুলো।
মিষ্টিগুলো দেখো একদম লো ফ্লেমে দিয়ে একদম মুচমুচে করে ভাজা করে নিয়েছি। তো দেখো হয়ে গেছে মিষ্টিগুলো, এবার আমি তুলে নেব। দেখেছো কত সুন্দর হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তো দেখো খাজা মিষ্টিগুলো ভাজা করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি, এবার ওর মধ্যে আমি হাফ বাটি চিনি দিয়ে দেব, হাফ বাটি জল দিয়ে দেব, দিয়ে একটা চিনির শিরা বানিয়ে নেব। ঘন করে এবার একটা চিনির শিরা বানিয়ে নেব। চিনির শিরাটা বানানো হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। শিরাটা বানিয়েছিলাম, এবার উপর থেকে আমি দিয়ে দেব। তো দেখো মিষ্টিগুলো সব বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ।